গোলাপ অনেকেরই খুব পছন্দের একটি ফুল। এটার কালারটা যে এত সুন্দর, মাশাআল্লাহ। তো আজকে আরেকটি নতুন video নিয়ে চলে আসলাম। হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। এই যে আমার এত সুন্দর একটা গোলাপ গাছ দেখতে পাচ্ছেন, যারা আমার ভিডিওগুলো প্রথম থেকে দেখে আসছেন তারা অবশ্যই আমার গোলাপ গাছটির সাথে পরিচিত। আমি কিভাবে গোলাপ গাছের পরিচর্যা করি, কি কি সার প্রয়োগ করি, আপনারা যদি জানতে চান অবশ্যই আমি এই নিয়ে একটি video তৈরি করব, যদি আপনারা চান আর কি। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন আমার ছোট ছোট কাজগুলোর কারণে কি পরিমাণ গোলাপের কলি আসছে, আপনারা দেখতেই পাচ্ছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক কলি আসছে, ইনশাআল্লাহ অনেক অনেক ফুল আসবে। তো আজকের ভিডিওটা বড় করলাম না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।